কি খায় পিও? কি খাচ্ছ পিও? ও অনেক বড় তো। এই যে পাহাড় দেখো পারিস, মাউন্টেন। ও মাই গড, কি রুট রে ভাই।
Di che nazione sei?
Bravo. আজ থেকে একশো ত্রিশ বছর আগে এভাবে আইসক্রিম বানানো হতো ইটালিতে।
Dai poco assaggiare. Grazie mille.
ওরা হাতে এরকম মেশিন ঘুরিয়ে ঘুরিয়ে আইসক্রিম বানাতো। তো সেটা আমরা দেখতে যাই সবাই মিলে, আর ওদের আইসক্রিমটা কেমন সেটাও খেয়ে দেখবো। আমরা এখানে নামলাম, নেমেই তো আইসক্রিম খাচ্ছি। গ্রাছে সবাই খাচ্ছে। আমরা একদম পাহাড়ের অনেক উপরে। এটা ওদের একটা গ্রাম, ওরা বলল যে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিমটা মজা। আমারই না আইসক্রিমটার নাম।
আর আমরা কিন্তু পাহাড়ের অনেক উপরে, অনেক বেশি উপরেই আমরা। তো পাহাড়ের উপরে এরকম বাড়ি ঘর ছিল আশেপাশে। আর এগুলো দেখতে না মনে হচ্ছে যে আমি কোনো ছবি দেখতেছি, এত সুন্দর লাগছিল বাস্তবে। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, বাট বাস্তবে অনেক অনেক সুন্দর। আমাদের আইসক্রিম খাওয়া শেষ, দেন আমরা যাচ্ছি আরেক জায়গায়। তো এটা হচ্ছে এখান দিয়ে পাহাড়ের উপর দিয়ে কেবল কারে করে এই পার থেকে ওপার যায়। তো সেটাই আপনাদের ভাইয়া আমাদেরকে বলছিল। যদি আমরা লেট করে ফেলছি অনেক, পাঁচটা ওরা বন্ধ করে ফেলে, তো এই জন্য আমাদের লেট হয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আবার যাবো, সেটাই বলছিলাম যে আমরা আবার আসবো, কারণ খুব ভালো লাগছে।
একটা জায়গায় আসছি, জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় একটা ঝর্ণা।
আর এখানে রাস্তাগুলো যে এত সুন্দর, আমার কাছে মনে হয় যে স্বপ্নের শহর।
আছি আমরা
আঁকা বাঁকা পথ, পাহাড়ের মাঝখান দিয়ে আশেপাশে সুন্দর বাড়ি, আর এত গুছানো ফুল গাছে ভরা, আমার খুব ভালো লাগে।
পুলিশ নষ্ট হবে মনে হচ্ছে, অনেক বড় বড় কচু গাছ, আর কচু গাছ না, আল্লাহ জানে সাপ টাপ জানি আসেনি। পানির আওয়াজ,
এই যে ওরা এটা উপরে গেছিল হাঁটতে, আমি তো মরে যাবো গেলে বাবরে বাপ।
হ্যাঁ, এটা যে বাইয়ে পুরো শেষ করেছে।
হুম।